পাতাল থেকে পানি বের করার কৃষকদের এক অভিনব পদ্ধতি, আমি তো দেখে রীতিমতো অবাক। দেখুন কি পদ্ধতি এতে অবলম্বন করা হয়েছে, একটা চমৎকার। এইভাবে কিন্তু এই গাছের গোড়ায় পানি দেওয়া হয়। দর্শক আপনারা একটু খেয়াল করে দেখুন কৃষকের বুদ্ধি। এই যে একটা পাইপ, এই এরিয়ায় আমি কৃষকের সাথে কথা বলেছি, এই এরিয়ায় নাকি দুই তিন কিলোমিটারের ভিতরে কোনো টিউবওয়েল নেই বা কোনো মেশিন নেই, যে কারণে এখন সেচ বা এই গাছের গোড়ায় পানি বা স্প্রে দেয়া বা মানুষের পিপাসার জন্য কিন্তু এই অভিনব পদ্ধতি অবলম্বন করেছে কৃষক। এই যে এই পাতাল থেকে কিন্তু এই একটা মানে একেবারে কি বলা যায় ইউনিক একটা বুদ্ধি কৃষকের, মানে যখন তখন সাধারণ কিন্তু ইউনিক। দেখুন একটা পাইপ, এই পাইপটা সম্ভবত চার ইঞ্চি পাইপ, চার ইঞ্চি পাইপে এখানে দেখুন একটা বোতল কাটা হয়েছে, বোতল কেটে এখানে পরাই দেওয়া হয়েছে। এবং এখানে দেখুন একটা কি চমৎকার কৌশল, এই দেখুন এই যে এখানে কেটে কিন্তু এই মুখ লাগাই দেওয়া হয়েছে এবং এখানে পরানো হয়েছে এই সুতা, এই যে দড়ি, এই দড়িটাও কিন্তু অনেক জাপ দেয়, এই যে এ কিন্তু কাটবে না জীবনেও। তো এইটা যখন পাতাল থেকে ওঠে ঠিক এই কায়দায় লেগে যায়, লেগে গেলে এটা যখন যায় এই পাশ দিয়ে পানি ওঠে, পানি উঠে কিন্তু তখন এটা ভরে যায়, ভরে গেলে ওঠে। তো এটা কিভাবে ওঠে দেখুন একটু, এই যে ঠিক এইভাবে দিয়ে দেয়। কিন্তু আবার একটা বুদ্ধি দেখুন, এই যে খুঁটি, এই খুঁটি কী কারণে, সে কারণটাও আমি আপনাদের জানাচ্ছি। এই যে এই ভিতরে দিলাম, এই যে আস্তে আস্তে অনেক গভীর কিন্তু, ওই যে তলে কিন্তু যাচ্ছে। হ্যাঁ এই দেখুন, এই দেখেন পানির শব্দ, পানির শব্দ তো অবশ্যই শুনতে পাচ্ছেন। এটা এবার যাবে এইভাবে, পানি আস্তে আস্তে ভরবে, একটু সময় লাগবে, আপনারা তারে অবশ্যই সাথে থাকবেন। আর আপনাদের কেন এই খুঁটিটা এখানে রাখা হয়েছে, এই খুঁটিটা রাখা হয়েছে যাতে এই দড়ি একসময় যখন ওইটা ভরে যাবে তখন কিন্তু এই দড়ি কিন্তু টান শুরু করে, আর যখনই টান শুরু করবে তখন কিন্তু প্রায় ভরে যাওয়ার মতো হয়েছে, তখন কিন্তু ওই দড়ি পাতালে চলে যাওয়ার সম্ভাবনা আছে। আপনার ওই পাইপগুলো যদি ভিতরে চলে যায় সেক্ষেত্রে আবার কিন্তু বোরিংটা নষ্ট হয়ে যাবে, তখন ওই বোরিংয়ে কাজ হবে না। যে কারণে কিন্তু এই এটা দেওয়া হয়েছে যাতে এটা এখানে বেঁধে যায়। এই যে এই এখান থেকে দড়ি টান থাকবে ভিতরে, আর যদিও ফকসে যায় তাও এখানে কিন্তু আর ভিতরে ঢুকবে না, এইভাবে থেকে যাবে। যে কারণে এই এই পদ্ধতিটা অবলম্বন করা হয়েছে। তো দেখি আমরা পানি কত দূর উঠেছে, এখনও পরিপূর্ণভাবে ভরেনি, ভরানোর চেষ্টা করা হচ্ছে, এইভাবেই কিন্তু চেষ্টা করা হয়। তবে তিন ভাগে দুই ভাগ কিন্তু হয়ে গেছে। কৃষকদের যে এই টেকনোলজি আসলে তারিফ করার মতো, যে আসলে শুধু যে বিজ্ঞানীরাই যে ভালো ভালো কিছু আবিষ্কার করে আসলে বিষয়টা এরকম না। দেখুন যে একেবারে সাধারণ মাঠের ভিতরে ইঞ্জিন খারাপ হয়ে গেছে, কিভাবে পানি তুলতে হবে, সেচ দেওয়ার সময় এখন শীতের সময় মাঠ শুকিয়ে যাচ্ছে, পানি শুকিয়ে যাচ্ছে, গাছের গোড়া শুকিয়ে যাচ্ছে, ভালো ফল দিবে না, আসলে কত একটা বাজে অবস্থার ভিতর দিয়ে যাবে। তাই কৃষকের কিন্তু এই যে বুদ্ধি, এটা কিন্তু অসাধারণ। তবে প্রায় ভরে যাওয়ার মতো হয়েছে।
আনুমানিক কত লিটার?
আনুমানিক এতে আট থেকে দশ লিটার পানি ধরবে।
আট থেকে দশ লিটার
আট থেকে দশ লিটার পানি ধরবে। এবং আমরা দেখতে পাচ্ছি ওটার ভিতরে আমি যে দেখছি ভিতরে কিন্তু আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে, কিন্তু ভিতরে চিকন পাইপ দিয়ে আসছে তো মুখ এখনও পরিপূর্ণভাবে যায়নি, এই কারণে কিন্তু বোঝা যাচ্ছে না। এই যে এই যে ওই যে আমরা এবার পানি কিন্তু দেখতে পাচ্ছি প্রায় ভরে গেছে, প্রায় ভরে যাওয়ার মতো। আমরা দেরি করছি এই কারণে আপনাদেরকে একটু দেখাবো যে আসলে সুতোটা কিভাবে টান ধরে। এই যে এই যে এই যে এখন কিন্তু ভরে গেছে, এই যে দেখতে থাকুন, এই যে আপনারা আরও একটু সুন্দরভাবে দেখুন, এই যে এখন কিন্তু ভরে গেছে। এই যে এই ওই যে বুদ্ধিটার কথা বলছিলাম, এই দেখুন এই দড়ি যখন সব চলে যাবে নিচে তখন কিন্তু এখানে টান ধরবে, তখন কিন্তু এই যে এই দেখছেন এটা কি চমৎকার, কিন্তু আর এর ভিতরে যাবে না, অর্থাৎ এইটা যে নষ্ট হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। আর এই দড়িটা কিন্তু অনেক জবটা। এবার আমি কিন্তু আপনাদের এবার পানি তুলে দেখাবো, একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, আট দশ লিটার পানি। আসলে বেশ টান খাচ্ছে।
Sir, phone storage full. Go.
ইয়া দেখি, ওরে আল্লাহ, এ তো মেলা টান ধরেছে, মনে হয় তো পানি, আমি তো আট দশ লিটার বললাম, তার বেশি মনে হচ্ছে। দেখুন, ও ওয়াও, দেখুন একার পরিপূর্ণ। এই যে এই যে ইয়া, এই যে এবার দেখতে থাকুন, এই যে আ এইভাবেই কিন্তু এই যে এই গাছের গোড়ায় কিন্তু এইভাবে পানি দেওয়া হয়। এইভাবে কিন্তু প্রতিটা গাছের গোড়ায় পানি দেওয়া হচ্ছে, স্প্রের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। আবার তৃষ্ণার্ত মানুষ তাদের তৃষ্ণা মেটানোর জন্য কিন্তু এইভাবে পানি তুলছে। চাইলে আপনারাও মাঠের ভিতরে এমন পদ্ধতি ব্যবহার করতে পারেন।
বোরিং পুঁতি।